একবার যদি আপনারা এইভাবে ঢ্যাঁড়সের সবজি বানিয়ে নেন, দেখবেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। দারুণ চটপটা, মজাদার। আর এই রেসিপিটা বানানোও কিন্তু ভীষণ সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি, বা অনেকে ভেন্ডিও বলে। এখন এই ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে জলটা শুকিয়ে নিতে হবে। এখানে যেই ছোট ঢ্যাঁড়সগুলো আছে সেগুলোকে গোটা রাখবো আর বড়গুলোকে ফালি দিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি আর বড় ঢ্যাঁড়সগুলোকে দু টুকরো করে নিয়েছি। আজ আমরা ঢ্যাঁড়সের সবজিটা হাতে মাখিয়ে রান্না করব। তার জন্য এর মধ্যে এক এক করে সব উপকরণ দিয়ে দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে দিয়ে হালকা করে ঘুরিয়ে নিয়েছি। কুচিয়ে না দিয়ে এইভাবে হালকা করে একটু পেস্ট করলে খেতে ভালো লাগবে। এর সাথে দিয়ে দিচ্ছি 8 থেকে 9 কোয়া রসুন। আর রসুনটাকে কিন্তু থেতো করেই দিতে হবে, তবে আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, তার সাথেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আপনারা যদি ধনের গুঁড়ো না খেতে চান, শুধু জিরের গুঁড়ো দিয়ে তৈরি করবেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিতে হবে হাফ চামচেরও হাফ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর সাথেই দিতে হবে হলুদ। একসাথে সব কিছু দিয়ে দেব, আন্দাজ মতো দিয়েছি। এরপর 2 চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। এখন এই তেলটা দিয়ে দেব। আর এই তেলটা কিন্তু আগে থেকে গরম করে ঠান্ডা করে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ লাগবে। এখন আমরা খুব ভালোভাবে মেখে নেব। এই সময় আমি কিন্তু নুন দিইনি বন্ধুরা, আপনারা চাইলে দিতে পারেন। এখন নুন দিয়ে দিলে একটু লোদলোদে ভাব হয়ে যেত, তার জন্য আমি এখন দিলাম না, আমি পরে দেব। হাতে মেখে ঢ্যাঁড়সের এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত টেস্ট হয় আর খুব কম সময়তেই আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে ঢ্যাঁড়সগুলো মাখা হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই কারণেই আপনাদেরকেও বলে দিচ্ছি, আপনারা অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবেই ঢ্যাঁড়স মাখানো হয়ে গেছে। এরপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প করে তেল দিয়ে দেব। আর আমি 2 চামচ নিয়েছিলাম বাটির মধ্যে, সেই তেলটাই অল্প বাঁচিয়ে রেখেছি, তাই কড়াইতে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এখন একটা খুন্তি দিয়ে একটু ভালোভাবে তেলটাকে ছড়িয়ে দিতে হবে।
আর জিরেটাও দেখুন ভাজা হয়ে গেছে। অল্প তেলেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। এরপর মেখে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। পুরো ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবার পর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে রাখবেন, এতে করে ঢ্যাঁড়সটার মধ্যে লোদলোদে ভাব আসবে না, আর ঠিক সেই কারণে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে আমি 2 মিনিট গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে ভেজে নেব। আমার অনেক বন্ধুরাই আছেন ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতে একেবারেই পছন্দ করেন না লোদলোদ হওয়ার জন্য, তবে এই প্রসেসে রান্না করলে কিন্তু একটুও লোদলোদে ভাব হবে না। আপনারা যদি হাতে মেখে ঢ্যাঁড়সের এই সবজিটা না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখন আবার আমি ভেজে নিচ্ছি। এইভাবে 2 মিনিট ভাজার পর এর মধ্যে এখন দিয়ে দেব নুন। এতে করে আর লোদলোদে ভাব হবে না। নুনটা দিয়ে ভালোভাবে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর দেখবেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। নুন দেবার পরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব। 4 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আজকের এই মশলা ঢ্যাঁড়স কিংবা মশলা ভেন্ডি এটা কিন্তু ঢেকে ঢেকেই করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এর মধ্যে জল দেওয়ার কোনো রকম দরকার পড়বে না। এখন আমরা 2 মিনিটের জন্য ঢেকে দেব, অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে। 2 থেকে 3 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা যদি কখনো এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই তৈরি করবেন। এখন আমরা ঢ্যাঁড়সটা চেক করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সফট হয়ে গেছে, কোনো রকম লোদ লোদে ভাব হয়নি। এখন আমরা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। আর এইভাবে তৈরি করে নিলে গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তবে রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখতেই পারছেন এই মশলা ঢ্যাঁড়সটা এতটাই সুন্দর হয়েছে, আপনারা দেখার পর না তৈরি করে থাকতেই পারবেন না।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.